My loving students and my followers, <clears throat> today you see there are eight number of Bengali sentences having different kind of verb, isn't it? আজকে যে আমরা আটটা বাক্য নিয়েছি, এই প্রতিটা বাক্যের ক্রিয়াপদগুলোর উচ্চারণটি একটু আলাদা। এসব ক্ষেত্রে তোমরা কিভাবে ট্রান্সলেট করবে, অর্থাৎ এই বিশেষ ধরনের ক্রিয়াপদের উচ্চারণের জন্য তোমাদের ভার্বের স্ট্রাকচারটা কি হবে? Our most important thing, the structure of verb. When we go to translate any Bengali sentence or go to speak, then at first we need the structure of verb. Okay, that is according to tense and voice, what would be the structure of the verb. That is very important to identify, isn't it? তো আজকের যে এই বাংলা বাক্যগুলোর যে ক্রিয়াপদগুলো আছে তার উচ্চারণগুলো দেখো একটু ডিফারেন্ট কাইন্ডের। কিরকম? যেমন দেখো, আজ তার আসার কথা আছে। এই যে কথা আছে, ক্লিয়ার? এগুলা দেখো, কথা আছে, কথা ছিল, করতে হয়, যেতে হয়, করতে হবে। এই যে এই ধরনের যদি বাংলা ক্রিয়াপদের উচ্চারণ পাও, তাহলে তোমরা কিভাবে তোমরা ট্রান্সলেট করবে বা বলার সময় এদেরকে ভীষণভাবে তোমাদের এই প্যাটার্নগুলো যদি জানা থাকে তাহলে বলতে গেলেও দেখবে যে এই বাক্যগুলো এসে যায়, তাকে সহজে ট্রান্সলেট করে বলে দিতে পারবে, ইজন্ট it? তাহলে চলো আমরা আগে স্ট্রাকচারগুলোকে ফটাফট দেখে নিই। হ্যাঁ, যেমন মনে করো এই যে কথা আছে, ক্লিয়ার? কথা আছে যদি থাকে, অর্থাৎ আছে, আছে যদি থাকে, অর্থাৎ কথা আছে, কথা আছে, তাহলে এই যে কথা আছে এর ক্ষেত্রে ভার্বের স্ট্রাকচারটা কি হবে সেটা আগে দেখো, ঠিক আছে? Am, is, are plus to V one, অর্থাৎ এটাকে আমরা ইনফিনিটিভ বলি। এই হচ্ছে ভার্বের স্ট্রাকচারটা। এই স্ট্রাকচারে কিন্তু তোমার বাক্যটা লিখতে হবে এবং এটাকে আমরা কি বলি? অ্যাক্টিভ স্ট্রাকচার। এটাকে বলি অ্যাক্টিভ স্ট্রাকচার। ক্লিয়ার? তাহলে কথা আছে থাকলেই আমরা বুঝবো অ্যাম, is, আর যে কোনো একটি বসবে সাবজেক্ট অনুযায়ী, তার সাথে ইনফিনিটিভ বসে যাবে। ক্লিয়ার? এটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম। যদি তোমাদের এর প্যাসিভ ফর্ম লাগে তাহলে তোমরা কি করবে দেখো, এই অংশটা আমাদের কিন্তু প্যাসিভেও বসে যাবে, অর্থাৎ am, is, আর প্লাস, এবার এইটুকু জায়গাকে আমাদের প্যাসিভ করতে হবে, তার মানে to plus be verb plus V three. Clear? এইটুকু জায়গাকে আমাদের প্যাসিভ করে নিতে হবে। যদি এই ধরনের বাক্যের প্যাসিভ স্ট্রাকচার আমাদের প্রয়োজন পড়ে, তাহলে এইটা আমাদের কি স্ট্রাকচার? এটা আমাদের হচ্ছে প্যাসিভ স্ট্রাকচার, এটা আমাদের প্যাসিভ স্ট্রাকচার, আর এটা আমাদের অ্যাক্টিভ স্ট্রাকচার। ক্লিয়ার? এই স্ট্রাকচারগুলো কখন ইউজ করব? যদি দেখি বাংলা ক্রিয়াপদের শেষে কথা আছে, এই অর্থে ক্রিয়াপদটা শেষ হয়। ক্লিয়ার? এবার দেখো, এটা গেল একটা পার্ট, কথা আছে যদি থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি দেখো ছিল আছে, কথা ছিল, কথা ছিল, এর ক্ষেত্রে কি করবে? কথা ছিল, এটা হচ্ছে আমার প্রেজেন্ট ফর্মে আছে, আর কথা ছিল পাস্ট ফর্মে আছে। পাস্ট ফর্মে আমরা কি জানি, কথা ছিল কিন্তু হয়নি। তার ক্ষেত্রে তোমাদের স্ট্রাকচারটা কি হবে সেটা ফলো করো। ওয়াস অথবা ওয়্যার প্লাস টু, টু এর পরে যেটা আমাদের বসাতে হবে সেটা হচ্ছে to plus have plus V three. Clear? এই হচ্ছে আমার কথা ছিল যদি থাকে, তাহলে এই স্ট্রাকচারটাই তোমাদের ব্যবহার করতে হবে অ্যাক্টিভের জন্য। ক্লিয়ার? তাহলে এটা আমি কি বলবো? অ্যাক্টিভ। খেয়াল করো, এটাকে কি বলবো? অ্যাক্টিভ। ক্লিয়ার? আর এটাকে আমরা কি বলি? পারফেক্ট ইনফিনিটিভ। এটাকে বলি কি? Present infinitive. To plus V one present infinitive, R to plus have plus V three, এটাকে আমরা বলবো পারফেক্ট ইনফিনিটিভ। ওকে, এই সব জায়গায় আমাদের পারফেক্ট ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। ক্লিয়ার? আর টু এর পরে কখনো হ্যাজ অথবা হ্যাড হবে না। আমরা সবসময় শিখে এসেছি টু এর পরে ভি ওয়ানই বসবে, অর্থাৎ মূল ক্রিয়াপদটা প্রেজেন্ট ফর্মে বসে যাবে। ক্লিয়ার? তাহলে দেখো নেক্সট, এটার যদি প্যাসিভ প্রয়োজন পড়ে তাহলে কি করবে? আগের মতো ওয়াজ অথবা ওয়্যার বসিয়ে দাও, প্লাস এইটুকু জায়গার প্যাসিভ করতে হবে, অর্থাৎ to plus have plus been plus V three. Clear? এইটুকু জায়গাকে আমাদের আমরা পারফেক্টের প্যাসিভ জানি, have been plus V three. এই এটা আমাদের কি ফর্ম? এটা আমাদের প্যাসিভ ফর্ম। এটা কখন লাগবে? যদি দেখো কথা ছিল থাকে বাংলা ক্রিয়াপদের শেষে, অ্যাক্টিভ ফর্মের জন্য এটা লাগবে, প্যাসিভ ফর্মের জন্য এটা লাগবে। এই স্ট্রাকচারগুলো তোমরা লিখে নাও, আমি যেভাবে বলছি কোনটা অ্যাক্টিভ কোনটা প্যাসিভ এগুলো লিখে নাও, ক্লিয়ার? এবার বাক্য দেখে দেখে আমরা বুঝে নেব কোনটা অ্যাক্টিভে যাবে কোনটা প্যাসিভে যাবে, ওকে? তাহলে চলো আমরা শুধু কথা আছে বা কথা ছিল তারই ফর্মগুলো লিখে আমরা শুরু করি ট্রান্সলেশন ওয়ান আফটার অ্যানাদার। আমাদের ডিফারেন্ট কাইন্ড অফ উচ্চারণের জন্য আমাদের ডিফারেন্ট ফরম্যাটগুলো আমরা লিখে লিখে করে নেব, ওকে? তাহলে চলো আমি মুছে দিলাম। এবার কি আছে দেখো, কি বলছে? বলছে আজ তার আসার কথা আছে। এটা আমার অ্যাক্টিভ, কেন? সে আসবে, তার আসার কথা আছে মানে কর্তা হচ্ছে সে, সে নিজেই আসবে, অর্থাৎ এই বাক্যে সাবজেক্ট নিজে অ্যাকশন করছে, তাই এটা অ্যাক্টিভ ফর্মে কথা আছে। আমাদের যে অ্যাক্টিভ ফর্ম লেখা আছে সেই ফর্মে আমাদের বাক্যটা গঠন করতে হবে। তাহলে কি লিখবো দেখো, টুডে, ঠিক আছে, এবার তার হি অথবা she, clear? এইবার he she third person, তাহলে অ্যামিজারের মধ্যে ইজ বসবে, তারপরে ইনফিনিটিভ বসিয়ে দাও, ক্লিয়ার? তাহলে দেখো টুডে he অথবা she is to come হয়ে গেল, ক্লিয়ার? এবার দেখো কাজটি আজকের মধ্যে হয়ে যাওয়ার কথা আছে, তার মানে দেখো কে কাজটা করবে, কর্তা নেই, এখানটায় কাজটি গুরুত্ব পাচ্ছে। যখন দেখবে অবজেক্টকে দিয়েই বাক্যটাকে আমরা তুলে ধরছি, সাবজেক্টের প্রয়োজনটা নেই, তখন বুঝবে এটা প্যাসিভ। তাহলে কাজটি আজকের মধ্যে হয়ে যাওয়ার কথা আছে, তাহলে কথা আছে যে প্যাসিভ ফর্ম আমি লিখেছিলাম দুই নম্বর পার্টে, মানে একের দুই নম্বর অংশে, তাহলে সেই ফর্মে আমরা এখন এটা ট্রান্সলেট করব। তাহলে লিখি, কি লিখব? কাজটি, the work, the work, okay. তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার, অ্যামিজারের কি হবে? ইজ, তারপর প্যাসিভ ফর্ম কি আছে? ইজ, তারপরে ইনফিনিটিভ পার্টটার প্যাসিভ করে দাও, অর্থাৎ এই ইনফিনিটিভ পার্টের প্যাসিভ করে দাও, টু বি ফিনিশড, এটা হচ্ছে আমার ভি থ্রি। তাহলে এইটা আমার প্যাসিভ ফর্ম হয়ে গেল, ক্লিয়ার? প্যাসিভ ফর্ম। তাহলে the work is to be finished, okay, বলছে আজকের মধ্যে, ওকে। তাহলে আমরা কি লিখিয়ে দিব? By today, আজকের মধ্যে, বাই টুডে। আর যদি এরকম থাকতো আজকের মধ্যেই, রস্যই যদি থাকতো, তাহলে আমরা বলতাম বাই টুডে ইটসেলফ বলে দিতাম, self word. Okay, reflexive pronoun by today itself বলে দিতাম যদি এখানটায় রস্যই থাকতো আজকের মধ্যেই। ক্লিয়ার? তাহলে এবার চলো, গতকাল আমার দিল্লি রওনা দেওয়ার কথা ছিল, এই যে ছিলতে চলে আসলাম, কথা ছিল। তাহলে আমরা তো, এবং গতকাল আমার, তার মানে আমি দিল্লি যেতাম, কর্তা নিজে অ্যাকশন করতো, কর্তা সেন্টেন্সে আছে, তার মানে এটা অ্যাক্টিভ হবে, কথা ছিল অ্যাক্টিভ ফর্ম আমাকে ইউজ করতে হবে। তাহলে কি লিখবো? গতকাল বসিয়ে দিলাম, ইয়েস্টারডে। ক্লিয়ার? তাহলে আমার কথা ছিল, তাহলে আই বসে গেল, আয়ের সাথে ওয়াজ হয়ে গেল। আমি ফর্মুলা লিখেছিলাম was was oblique were. Clear? তাহলে আমার আয়ের সাথে ওয়াজ হয়ে গেল। এবার আমাকে কি কি বসাতে হবে অ্যাক্টিভে? আমাদের বসাতে হবে পারফেক্ট ইনফিনিটিভ। তার মানে I was to have left, এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা পারফেক্ট ইনফিনিটিভ। তাহলে yesterday I was to have left for Delhi. Clear হয়ে গেল? Yesterday I was to have left for Delhi, আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি। এবার চলো, গাছগুলো ইতিমধ্যে কেটে ফেলার কথা ছিল, এটাও আমার কথা ছিল, এটাও কথা ছিল, এটা আমার প্যাসিভ। কেন বলছে গাছগুলো ইতিমধ্যে কেটে ফেলার কথা ছিল? তাহলে গাছগুলো কে কাটবে সে কিন্তু নেই, অর্থাৎ কর্তার এখানে অ্যাকশন নেই, বরং যেটা কর্ম অর্থাৎ অবজেক্ট, অবজেক্টকে কেটে ফেলা হবে সেটাই ইম্পর্টেন্ট, কার দ্বারা কাটা হবে সেটা ইম্পর্টেন্ট না। সেক্ষেত্রে আমাদের প্যাসিভ করতে হবে। তাহলে আমরা কি লিখব? গাছগুলো, দেখো the trees, the trees, এটা আমার প্লুরাল ফর্ম আছে, তাহলে এইবার কি হবে? ওয়াজ ওয়্যারের জায়গায় ওয়্যার হবে, আর এই অংশটার প্যাসিভ হবে, অর্থাৎ আমাদের পারফেক্ট ইনফিনিটিভের প্যাসিভ করব। তাহলে টু have been কাট। তাহলে আমরা কি কি বলেছি? প্যাসিভ করতে গেলে কি হয়? Have been, তারপরে ভার্বের থার্ড ফর্ম কাট। তাহলে the trees were to to have been cut, গাছগুলো কেটে ফেলার কথা ছিল ইতিমধ্যে, বাই this time, ইতিমধ্যে মানে বাই this time.
ক্লিয়ার? তাহলে the trees were to have been cut by this time. Clear ব্যাপারটা? এবার চলো, তাকে প্রতিদিন অনেক কাজ করতে হয়। এবার আমরা যেখানে চলে আসলাম তে হয়তে চলে আসলাম, বানাতে হয় তে হয় ফর্মে চলে আসলাম। ক্লিয়ার? তাহলে এই জায়গাতে একটুখানি ফরম্যাটটা লিখিনি। ক্লিয়ার? তে হয়, যদি তে হয় থাকে তখন ভার্বের স্ট্রাকচারটা কি বসাবা? তে হয় ভার্বের স্ট্রাকচার কি হবে? ক্লিয়ার? তাহলে তখন কি হবে দেখো, ভার্বের স্ট্রাকচার হ্যাজ অথবা have plus infinitive to plus V one, এটাকে বলে সিম্পল ইনফিনিটিভ। তাহলে has have plus simple infinitive to plus V one যখন তে হয় হবে, এটা আমার কাছে কি আছে? অ্যাক্টিভ। ওকে, আর এর প্যাসিভ ফর্ম কি হবে? দেখো হ্যাজ অথবা হ্যাভ, এটা একই হয়ে যাবে, প্লাস এইটুকু জায়গার প্যাসিভ ফর্ম আমাকে করতে হবে। তাহলে to plus be verb plus V three, এইটুকু জায়গার প্যাসিভ করতে হবে। এটা আমার কি ফর্ম হয়ে গেল? প্যাসিভ ফর্ম হয়ে গেল। ক্লিয়ার? তাহলে তে হয় যদি হয় তাহলে অ্যাক্টিভে এই স্ট্রাকচার মুখস্থ করে ফেলো, আর প্যাসিভের জন্য এই স্ট্রাকচারটা মুখস্থ করে ফেলো। Clear? Only this thing you have to get by your heart, that is মুখস্থ করতে হবে। Only then when you get this kind of Bengali ক্রিয়াপদ, তখন তোমরা সরাসরি এই ফরম্যাটগুলোকে ইউজ করে দিলেই একটা নির্ভুল বাক্য তৈরি হয়ে যাবে। ওকে, তাহলে এটাও তোমরা, এটা আমাদের তিন নম্বর পার্ট গেল ফরম্যাট, এবং এটা তোমরা খাতায় নোট করে নাও। ওকে, এখন আমাদের এই বাকিগুলোকে ট্রান্সলেট করবো, এই জায়গাটা আমাদের দরকার, আমরা মুছে ফেললাম। এবার দেখো নেক্সট কি বলা আছে, তাকে প্রতিদিন অনেক কাজ করতে হয়। এটা অ্যাক্টিভে হবে, তে হয় অ্যাক্টিভ ফর্ম। কেন? সেই কাজগুলো করে, তাহলে কর্তা নিজে সেন্টেন্সে অ্যাকশানে আছে, তার মানে এটা আমার অ্যাক্টিভে হবে। তাহলে কি লিখবো? হি অথবা শি, হি অথবা শি। এবার এটা থার্ড পারসন সিঙ্গুলার, হ্যাজ হ্যাভের হ্যাজ, তারপর টু, তারপরে V verb one to do infinitive, simple infinitive. তাহলে লিখলাম হি অথবা she has to do অনেক কাজ, a lot of a lot of work. তাহলে he has to do a lot of work প্রতিদিন, এভরিডে, ঠিক আছে।
every day. Clear? তাহলে আমরা কি লিখলাম? হি অথবা she has to do a lot of work every day. জায়গার অভাবে এভরিডে খুব কাছাকাছি হয়ে গেছে, খেয়াল করবে। এবার চলো, প্রায় প্রতি রবিবার তার জন্য নানান খাবার বানাতে হয়। কে বানায়? সে নেই, সে ইম্পর্টেন্ট নয়। খাবারগুলো যে বানানো হয় তার জন্য সেটা ইম্পর্টেন্ট। তার মানে অবজেক্ট এখানে ইম্পর্টেন্ট, সেই সাবজেক্টের জায়গা নেবে, এটা প্যাসিভে করতে হবে, তে হয় ফর্মে। তাহলে চলো আমরা প্যাসিভে এটাকে করি। তাহলে আমি এই জায়গাগুলোকে মুছে দিচ্ছি, আমাদের জায়গার প্রয়োজন পড়বে। তাহলে চলো লিখি। তাহলে কি করা হয়? বলছে নানান খাবার, নানান খাবারকে বানাতে হয়, তে হয় প্যাসিভ ফর্ম। তাহলে নানান খাবার, তাহলে আমি লিখি ভেরিয়াস, ভেরিয়াস ফুড আইটেমস। তাহলে কি লিখলাম? ভেরিয়াস ফুড আইটেমস, নানান ধরনের খাবার একে বানাতে হয়, তে হয় প্যাসিভ ফর্ম। তাহলে এটা প্লুরাল আছে, আইটেমস প্লুরাল, তাহলে আমি কি লিখবো? হ্যাভ, তারপরে আমাদের ইনফিনিটিভটার প্যাসিভ করতে হবে, তাহলে কি লিখবো? Have to be made, এটা ভি থ্রি, তার মানে have to be made বানাতে হয়। Various food items have to be made, clear? বানাত কার জন্য? তার জন্য, ফর হিম। এবার কি পড়ে রয়েছে? প্রায় প্রতি রবিবার, ঠিক আছে, বানাতে হয় ফর হিম অলমোস্ট, অলমোস্ট মানে প্রায়, অলমোস্ট এভরি সানডে, ঠিক আছে। তাহলে কি লিখলাম দেখো, various food items have to be made for him almost every Sunday, clear? এবার চলো, আমাদের চার দিনের মধ্যে, আমাদের মানে আমাদেরকে চার দিনের মধ্যে কাজটি শেষ করতে হবে, ক্লিয়ার? তাহলে এখন দেখো এখানে কাজটিকে শেষ করতে হবে, ক্লিয়ার? বাই আস, আমাদের দ্বারা চার দিনের মধ্যে। তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে এখান থেকে আমরা লেখা শুরু করলাম ট্রান্সলেশনটা। দেখো, কাজটিকে শেষ করতে হবে, তে হবে আচ্ছা, এইটা একটুখানি আলাদা উচ্চারণে চলে আসলো। দেখো, তে হবেতে চলে আসলো, তে হবে, আগেরটা ছিল তে হয়। তাহলে তে হবে যদি থাকে তাহলে তার ফরম্যাটটাকে একটু দেখে নাও। তে হবে থাকলে কি হয়, এটা হচ্ছে ফিউচার টার্ম। ফিউচার টার্মে তোমার এই ধরনের উচ্চারণে ভার্বের স্ট্রাকচার কি হয় সেটা একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? যেমন মনে করো শ্যাল অথবা will plus have plus infinitive, এই স্ট্রাকচারে আমাদের লিখতে হবে। শ্যাল have to do অথবা will have to do, এই ফরম্যাটে তোমাদের লিখতে হবে। ক্লিয়ার? এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো অ্যাক্টিভ, এটাকে অ্যাক্টিভ স্ট্রাকচার। এর প্যাসিভ স্ট্রাকচার কি হবে? Shall oblique will plus have, এইটুকু জায়গার প্যাসিভ করতে হবে, plus to plus be verb plus V three, এইটুকু জায়গা আমাদের প্যাসিভ করতে হবে। এটাকে আমরা কি বলবো? প্যাসিভ স্ট্রাকচার বলবো। এটাকে আমরা বলবো প্যাসিভ স্ট্রাকচার। তাহলে এই যে তে হবে, অ্যাক্টিভ হচ্ছে উপরেরটা, তে হবে প্যাসিভ ফরম্যাটে এটা, এটাও তোমরা নোট ডাউন করে নাও। This is your four item, okay? এটাও তোমাদের নোট ডাউন করে নাও যে এই তে হবে উচ্চারণ হলে অ্যাক্টিভে এটা ফিউচার টাইম, তাই শ্যাল উইলগুলো চলে আসছে। ফলে এই ধরনের উচ্চারণ থাকলে অ্যাক্টিভ স্ট্রাকচার কি, প্যাসিভ স্ট্রাকচার কি বাক্যের, সেটা তোমরা লিখে নাও, then it will be easy, okay? আমি তাহলে এটা মুছে দিচ্ছি, দেখো লেখা হয়ে গেছে, মুছে দিলাম। দেখো কি হচ্ছে, এবার কি লেখা আছে দেখো। দেখো, আমাদের চার দিনের মধ্যে কাজটি শেষ করতে হবে। তাহলে এখানটায় কারা শেষ করবে? আমরা শেষ করব, অর্থাৎ কর্তা আমরা, আমরাই করব। তাহলে কর্তা সেন্টেন্সে অ্যাকশান করছে, এটা অ্যাক্টিভ ফর্মে যাবে। তাহলে আমরা লিখছি উই, উইয়ের সাথে শ্যাল, তারপর হ্যাভ, তারপর ইনফিনিটিভ টু ফিনিশ। তাহলে কি লিখলাম? We shall have to finish the work, কাজটি, the work, clear? কাজটি কতদিনের মধ্যে? চার দিনের মধ্যে। তার মানে W I T H I N, within four days, within four days.
ক্লিয়ার? তাহলে কি লিখলাম? We shall have to finish the work within four days. চার দিনের মধ্যে আমাদের কাজটা শেষ করতে হবে। পরের সেন্টেন্সটা দেখো, শীত আসার আগেই জ্বালানি কাঠ সংগ্রহের কাজ, এই জিনিসটাকে শেষ করে ফেলতে হবে। কে শেষ করবে? অর্থাৎ যার দ্বারা হবে সে বাক্যে নেই। ক্লিয়ার? অর্থাৎ কর্তার অনুপস্থিতি আছে, এখানটায় কর্মটাই কর্তার জায়গা নিয়ে ফেলবে, তার মানে এটা প্যাসিভে লিখতে হবে। তাহলে আমার কি লিখতে হবে? প্রথমটা জ্বালানির কাঠ সংগ্রহের কাজ। তাহলে আমরা লিখি, দেখো the job বা ওয়ার্ক, তাহলে the job of collecting, the job of collecting firewood. Clear? তাহলে the job of collecting firewood, এটা কর্ম ছিল, এটা আমাদের কর্তার জায়গা নিয়ে নিল, because কর্তা অ্যাবসেন্স আছে, প্যাসিভে করতে হবে। তাহলে কর্মকে আগে লিখতে হয় প্যাসিভে করতে গেলে, that is অবজেক্টকে। তাহলে the job of collecting firewood, এই বিষয়টাকে নাকি আমার শেষ করতে হবে। তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমরা বলবো will have to be finished. ঠিক আছে? তাহলে will have to be finished, এইটুকু জায়গা আমরা প্যাসিভ করে নিলাম ইনফিনিটিভ, আর বাকি অংশগুলো সেম আছে। তাহলে will have to be finished, শেষ করে ফেলতে হবে শীত আসার আগেই। তাহলে আমরা এখানে লিখি বিফোর the winter comes, এটা আমাদের দেখো ভি ওয়ান, অর্থাৎ এইটুকু জায়গা আমরা কি লিখলাম? সিম্পল প্রেজেন্টে আমরা লিখলাম। কেন? ভবিষ্যতে যদি দুটো কাজ হয়, এটা ভবিষ্যৎ টার্মে আছে, ক্লিয়ার? হবে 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 ভবিষ্যৎ টার্মে আছে। ভবিষ্যতে দুটো কাজ যদি হয় তাহলে যেটা প্রধান কাজ তার জন্য আমরা সিম্পল ফিউচার ইউজ করব, আর যেটা প্রধান কাজ নয়, ঠিক আছে, অর্থাৎ যে কাজটা প্রধান নয় তার জন্য আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করব। এই বিষয়টা বিস্তারিতভাবে আলোচনা করা আছে in my master class on future tense, just few days ago I gave you. তোমরা সেটা ফলো করো, তাহলে এই বিষয়গুলো আলোচনাগুলো সেখানে পরিষ্কার হয়ে যাবে। ওকে, তাহলে আশা করি তোমরা এই ধরনের ক্রিয়াপদ থাকলে কখন কিভাবে বাক্যগুলোকে সাজাতে হয়, ক্রিয়াপদের স্ট্রাকচারগুলো তোমরা যদি মুখস্থ করে নাও, এই উচ্চারণে এই স্ট্রাকচার, ওকে, তাহলে দেখবে অনেক কিছু না জেনেও কত সহজে সব ধরনের বাংলা ক্রিয়াপদের উচ্চারণ অনুযায়ী বাক্যগুলো অটোমেটিক্যালি তোমরা তৈরি করে ফেলতে পারছো। ওকে, এইসব আলোচনার বিষয় তোমাদের কোনো আরও কিছু জানা, কোনো কোশ্চিন অবশ্যই কমেন্ট বক্সে তোমরা পুট করো, আমি সেটা দেখব। যদি আলোচনার ফার্দার কিছু থাকে অবশ্যই করব। ওকে, আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। ওকে, এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কারণ যদি সম্পূর্ণ না দেখো, বিস্তারিত আলোচনাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত না জানলে মাঝখান থেকে সামান্য একটু দেখে বা স্কিপ আপ করে যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, তোমাদের প্রোগ্রেসটা কমপ্লিট হবে না। সেজন্য যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই দেখো, শিখে ফেললে দেখবে তোমাদেরই ভালো লাগবে। Okay, those who are new in my channel, don't forget to subscribe my channel so that this channel and my effort can reach out to those who really need all these kinds of classes. Thank you. Have a good day. Stay well.